হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের সুস্থতা কামনা করছি। আপনাদের সাথে শুরু করতে যাচ্ছি আমার ডেইলি লাইফ ভিডিওটি। আশা করি ভিডিওটি সবাই দেখবেন, এনজয় করবেন, আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে প্লিজ চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমার ভিডিওটি দেখুন, পাশে থাকুন, সাথে থাকুন। তো আমরা বিকালে ছাদে গিয়েছিলাম, দেখলাম খুব সুন্দর একটি জবা ফুল গাছে ফুটে আছে। খোলা আকাশের নিচে আসলে সবারই খুব ভালো লাগে। চলেন শুরু করা যাক। আজকে দুপুরে রান্না করব পুরান ঢাকার ঐতিহ্যবাহী বিরিয়ানি। প্রথমে আমার যা যা উপকরণ লাগছে, দুই কেজি পরিমাণ গরুর মাংস নিয়েছিলাম, সাথে পেঁয়াজ, লবণ, দারচিনি, এলাচি, লং, আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা, বিরিয়ানির রাঁধুনি বিরিয়ানির মশলা নিয়েছিলাম এক প্যাকেট, সাথে টক দই, বাদাম বাটা ছিল। তো আমি সব গুছিয়ে নিয়েছি। রান্নার সময় গুছিয়ে নিলে হাতের কাছে সব পাওয়া যায় ঠিক মতো। তো আমি এখানে মাংস, পেঁয়াজ, দারচিনি, এলাচি, লং, আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা, লবণ সব দিয়ে দিয়েছি পরিমাণ মতো, আমার যা যা লাগে। অবশেষে আমি দিয়ে দিলাম বিরিয়ানির যে মশলাটা ছিল, রাঁধুনি রেডি মিক্সড মশলা, সেটা আমি দিয়ে দিলাম। তো রাঁধুনি রেডি মিক্সড গুঁড়া মশলা দেওয়ার পর এখন আমি অয়েল অ্যাড করতেছি। তো অয়েল অ্যাড করে নিলাম, খুব অল্প পরিমাণে অয়েল দিব। তো এই মুহূর্তে আমি অ্যাড করব টক দই। টক দইটা দিলে মাংস খুব ভালো মতো সিদ্ধ হয়। তো টক দইটা আমি অ্যাড করে নিচ্ছি আমার পরিমাণ মতো, আমার যা লাগে, যতটুকু আমার লাগবে অতটুকু আমি টক দই অ্যাড করে নিলাম। এখন হচ্ছে এটা মেরিনেট করতে রেখে দিব। ভালো মতো এটা মাখবো, হাত দিয়ে ভালো মতো মাখিয়ে নিতে হবে, খুব সুন্দরভাবে মাখিয়ে নিতে হবে। তাহলেই রান্নার যে টেস্ট, আসল টেস্টটা আপনার এই মাখিয়ে নেওয়ার উপর ডিপেন্ড করবে। তো আমার মাখিয়ে নেওয়া শেষ, তো আমি চুলায় বসিয়ে দিয়েছি। তো দেখতেই পাচ্ছেন আপনারা, আমি এটা রাত্রে করে রেখেছিলাম, যেহেতু সকালে গ্যাস থাকে না। তো এখন সকালের প্রস্তুতি, চাল দিয়ে দিলাম, রান্না করা মাংসটার উপরে চাল দিয়ে দিলাম। এবার ভালো মতো নেড়ে নেব। কিশমিশ কাঁচামরিচও আমি দিয়েছিলাম। কিশমিশ কাঁচামরিচ দেওয়ার পর আমি একটু পাউডার দুধ, ডানো গুঁড়া দুধটা ইউজ করেছিলাম, দুই টেবিল চামচ, বেশি ইউজ করিনি আসলে। এরপর ভালো মতো এটাকে নিয়ে
তারপর পরিমাণ মতো পানি অ্যাড করে আসলে যতটুকু আপনি যে মেজারমেন্টের কাপে চাল দেবেন এর ডবল কাপ পানি দিলে হয়ে যাবে। অবশ্যই একটু গরম পানি দেবেন। তো আমি ভালো মতো নিয়ে নিচ্ছি। এরপর।
তো আপনারা সবাই দেখতে পাচ্ছেন যে আমার বিরিয়ানি রান্না কমপ্লিট। আমার কাছে তো খুব ভালোই লাগছে। তো আপনারা চাইলে ট্রাই করতে পারেন এভাবে, আশা করি খুব ভালো লাগবে যদি এভাবে ট্রাই করে খেয়ে দেখেন। তো ঘরে সুস্বাস্থ্য পরিবেশে এভাবে রান্না করে খেলে আসলে ভালো হয়। তো আমার ফাইনাল লুক এটা ছিল। বাইরে রেস্টুরেন্টে না খেয়ে আসলে ঘরে খাওয়াটাই অনেক ভালো। তো আমি আর আমার ছেলে এখন খাবো। আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশে থাকুন, সাথে থাকুন। Thanks for watching. সবাই ভালো থাকবেন, আপনাদের সুস্থতা কামনা করছি।